নমস্কার বন্ধুরা, ইতিমধ্যেই আপনারা জানেন যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধির টাকা কিছুদিন আগেই ছেড়ে দেওয়া হয়েছে। তো আশা করি আপনাদের সবার ঢুকেছে এবং যদি আপনাদের কারোর টাকা না ঢুকে থাকে তাহলে অবশ্যই ভিডিওতে কমেন্ট করে জানাবেন। অবশ্যই আমি তার সলিউশান নিয়ে আপনাদের সামনে হাজির হব এবং সম্পূর্ণ কিভাবে প্রসেস করতে হবে তো সম্পূর্ণ বিস্তারিতভাবে আমি আপনাদের নেক্সট ভিডিওতে জানাবো। তো এই ভিডিওতে আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি যারা এখনও এই আওতার মধ্যে আওতাভুক্ত হননি তারা কিভাবে নতুনভাবে আবেদন করবেন। নতুন আবেদন কিন্তু চলছে, তো কিভাবে আপনারা আবেদন করবেন সম্পূর্ণ বিস্তারিতভাবে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো। তো অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। তো ফার্স্ট অফ অল এখানে যে ক্রোম ব্রাউজার রয়েছে, এখানে ফার্স্ট pm kisan Samman Nidhi বলে এখানে যে ওয়েবসাইটটা রয়েছে pmkisan.gov.in, এই ওয়েবসাইটে কিন্তু আপনাদেরকে লগ ইন করে নিতে হবে। অর্থাৎ এই ওয়েবসাইটে আপনাদের যখন সার্চ করবেন তখন আপনাদের কিন্তু অফিসিয়াল যে ওয়েবসাইটটা ওপেন হয়ে যাবে। তো এরপর কি করবেন, নিউ ফার্মার রেজিস্ট্রেশন যে অপশানটি রয়েছে ফার্স্ট এই অপশানেই কিন্তু আপনাদেরকে ক্লিক করতে হবে। এখানে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু মেন যে অফিসিয়াল ড্যাশবোর্ড ওপেন হয়ে যাবে আপনাদের আবেদন করার জন্য। আপনারা যদি গ্রাম্য হয়ে থাকেন তাহলে রুরাল ফার্মার সিলেক্ট করবেন এবং যদি শহরে বসবাস করে থাকেন তাহলে আরবান সিলেক্ট করবেন। আমি যেহেতু রুরাল তাই রুরালে সিলেক্ট করছি এবং এখানে আপনাদের আধার নাম্বার দিয়ে দিতে হবে। আমি একটা আধার নাম্বার দিয়ে দিচ্ছি। এরপর আপনারা কি করবেন, মোবাইল নাম্বার যে অপশানটা রয়েছে এখানে আপনাদের মোবাইল নাম্বারটা একটা দিয়ে দিতে হবে। তারপর আপনাদের যে সিলেক্ট অ্যাড্রেস অর্থাৎ স্টেট, আপনাদের যে রাজ্যের বাসিন্দা হবেন সেই রাজ্যটা আপনারা সিলেক্ট করবেন। আমি যেহেতু West Bengal সিলেক্ট করে দিলাম। এরপর আপনাদের ক্যাপচার যে কোডটা রয়েছে ক্যাপচার কোডটি ফিল আপ করার পর খুব সুন্দর করে আপনাদের কিন্তু গেট ওটিপিতে ক্লিক করতে হবে এবং গেট ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের যে মোবাইল নাম্বারটা এন্টার করেছেন ওই মোবাইল নাম্বারে একটি ওটিপি চলে যাবে এবং ওটিপি যাওয়ার সঙ্গে সঙ্গে ওই ওটিপিটা আপনারা এন্টার করবেন এবং যে ক্যাপচাটি থাকবে ওই ক্যাপচাটি ফিল আপ করে দেবেন, সঙ্গে সঙ্গে সাবমিট করবেন, সাবমিট হয়ে যাবে। তারপর আপনাদের কাছে একটা পপ আপ খুলে যাবে, সেখানে আপনাদের আধার ওটিপি চলে আসবে। এই দেখুন আধার ওটিপিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে আপনাদের কিন্তু আধার ওটিপিতে চলে যাবে, সেখানে আপনারা আধারে ক্লিক করে আধার ওটিপিটা দিয়ে দেবেন। তারপরে নেক্সট প্রসেসটা আমি আপনাদের করে দেখাচ্ছি। দেখুন এইভাবে কিন্তু আপনাদের করতে হবে। দেখুন এই মুহূর্তে কিন্তু আধার ওটিপিটা চলে এসেছে। আধার ওটিপি আসার সঙ্গে সঙ্গে আমি ফিল আপ করে দিয়েছি এবং এখানে ক্যাপচার আমি ফিল আপ করে দিয়েছি এবং ভেরিফাই আধার ওটিপিতে আমরা ক্লিক করব। ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু নতুন আপডেট চলে এসেছে এবং এখানে আপনাদের কিন্তু সিলেক্ট করতে হবে। এখানে দেখতে পাচ্ছেন সমস্ত কিছু আধার থেকে নিয়ে নেবে এবং আপনাদের স্টেট সিলেক্ট করাই আছে। এখানে ডিস্ট্রিক্ট আপনাদের মেদিনীপুর ওয়েস্ট আমি সিলেক্ট করে দিলাম এবং সাব ডিভিশন আপনাদের সিলেক্ট করতে হবে। এরপর ব্লক আপনাদের সিলেক্ট করতে হবে এবং ভিলেজ আপনারা এখান থেকে সিলেক্ট করে নেবেন। তো এইভাবে সিলেক্ট করার পর আপনাদের নেক্সট যেটা করতে হবে, চলে যেতে হবে নেক্সট যে ক্যাটাগরি রয়েছে এখানে ক্যাটাগরিতে ক্লিক করে এখানে এসটিএসসি না জেনারেল আপনারা এখানে ক্লিক করে দেবেন। এবং ফার্মার টাইপ আপনারা কি বলছেন স্মল, 1 থেকে 2 একরের মধ্যে হলে আপনারা স্মল দেবেন এবং যদি তার থেকে যদি বেশি হয় তাহলে আধারে ক্লিক করে সেটা আপনাদের দিতে হবে। এরপর আপনার আধার নাম্বার এগুলো সমস্ত কিছু নিয়ে নেবে, এগুলো আপনাদের ফিল আপ করার কোনো প্রয়োজন নেই। এখানে সিলেক্ট, এখানে আপনার যদি PMKMY এই আওতার মধ্যে থাকেন তাহলে এখানে ইয়েস করবেন, আর যদি না থাকেন তাহলে না করবেন। এবং এখানে আপনাদের ওনারশিপ, আপনার নিজের জমি কি আপনারা ভাগ চাষ করেন সেখানে আপনাদের দিতে হবে, সিঙ্গেল কি জয়েন্টে আপনারা আছেন তো সেটা আপনাদের দিতে হবে। এরপর আপনাদের কি করতে হবে, সার্ভে নম্বর অর্থাৎ এখানে আপনাদের জমির সমস্ত কিছু ডিটেলস আপনাদের দিতে হবে। এখানে অ্যাড অপশানে ক্লিক করে এখানে আপনাদের খতিয়ান নম্বর দিতে হবে এবং এখানে দাগ নম্বর দিতে হবে, এরিয়া দিতে হবে এবং ল্যান্ড ডেট আপনাদের কত তারিখে আপনারা আবেদন করছেন, এই মানে ল্যান্ড ডেটটা কত তারিখে ভিজিটিং হয়েছিল। এবং এখানে আপনাদের যে সিলেক্ট ল্যান্ড ট্রান্সফরমার ডিটেলস, এখানে ডিটেলসগুলো আপনাদের সিলেক্ট করে দিতে হবে। এরপর আপনাদের ল্যান্ড টার্ম স্ট্যাটাস, এখানে স্ট্যাটাস দিতে হবে, মানে 1/2/2019-এর আগে হয়েছে কি 1/2/2019-এর পরে হয়েছে সেটা আপনাদের দিতে হবে। এবং এটা আপনাদের পার্টটা অর্থাৎ RFA যদি হ্যাঁ হয়ে থাকে তাহলে ইয়েস করবেন, না হলে নো করবেন। এবং আপনাদের যে দলিলের যে এটা আছে আপনাদের যে ইনকাম অর্থাৎ আপনারা এও সিলেক্ট করতে পারেন। এবং আপনাদের যে জমির যে কাগজগুলি রয়েছে সেখানে আপনারা চুজ ফাইল করে একটা PDF format করে এখানে আপনারা আপলোড করে দেবেন। যেমন এইভাবে আমি একটা আপলোড করে দিলাম, এরপর আপনারা সেভে ক্লিক করবেন। এইভাবে সেভে ক্লিক করার সঙ্গে সঙ্গে কিন্তু আপনাদের কাছে একটা পপ আপ শো হবে এবং আপনাদের আবেদনটা কিন্তু সাকসেসফুলভাবে হয়ে যাবে। এইভাবে কিন্তু নতুন আবেদন শুরু হয়েছে, এইভাবে আপনারা আবেদন করতে পারেন। খুবই সহজ প্রসেস এবং সম্পূর্ণ সুস্থভাবে এবং বাড়িতে বসে আপনারা মোবাইলের মাধ্যমে করতে পারবেন, কোনোরূপ কোথাও যেতে হবে না। তো আজ এই পর্যন্তই, আপনারা বুঝতে পারলেন সমস্ত বিষয়টা। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের নিত্য নতুন আপডেট সবার আগে পাওয়ার জন্য।